প্রিয় দেশবাসী, আমি এসেছি পাতরাইল একটি বৃহত্তম বাজারে। এখানে যে অটো রিক্সা শ্রমিক, এই ভাইদের কাছে জানবো যে ধানের শীষ প্রতীক নিয়ে যে লাবলু ভাই, তার প্রতি তাদের ভালোবাসা কেমন?
তো ধানের শীষ নিয়ে দাঁড়াইছে, আমরা আশা করি সে উঠবে, আমরা ভোট দেবো তাকে।
লাবলু ভাইকে চান আপনি?
লাবলু ভাই ঠিক আছে, আমরা সবাই একমত।
সবাই ধানের শীষের প্রতীক নিয়ে অস্থিরতা ভাবে চলছে। আপনারা কাকে চান?
ধানের শীষ লাবলু ভাই।
হ্যাঁ, লাবলু ভাইকে চান।
লাবলু ভাই,
আমি নাটিয়াপাড়া সিএনজি স্ট্যান্ডে এসেছি, সিএনজি চালান। আচ্ছা, এই যে আপনার দেলদুয়ার নাগরপুর যে সংসদ সদস্য রবিউল আউয়াল লাবলু ভাই, উনি কেমন?
উনি মনে হয় যে নির্বাচন দাঁড়াইছে, উনি যদি দাঁড়ায় আমরা সবাই ভোট দিব।
হ্যাঁ, কি মার্কে ভোট দিবেন?
ধানের শীষ।
ধানের শীষ মার্কা। ধানের শীষ প্রতীক নিয়ে যে লাবলু ভাই দাঁড়াইছে, এর সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, এ অনেক ভালো লোক।
লাবলু ভাই ধানের প্রতীক নিয়ে,
ধানের প্রতীক বলতে আসলেই সুষ্ঠু এবং নিরপেক্ষ শান্তিপ্রিয় নির্বাচন হবে।
এই ধানের শীষের প্রতীকে ভোট দিবেন না কিসে ভোট দিবেন আপনারা?
ওয়ান ধানের শীষ দিতে নেবো,
তাছাড়া কোনো আর চিন্তা ভাবনা নাই আপনাদের?
না, আমাদের ধানের শীষে ভোট দিতে হবে।
আমরা আশা করি দেলদুয়ার থেকে বিপুল ভোটে ধানের শীষ মার্কায় জয়যুক্ত করতে পারবো ইনশাল্লাহ।
আমার লাবলু ভাই যে এই যে মনোনয়নপত্র পেয়েছে ধানের শীষ প্রতীকে,
তাতে আমরা খুবই সন্তুষ্ট এবং আমি তাকে ভালোবাসি এবং আমরা তাকে শ্রদ্ধা করি।
দেলদুয়ার মৌলভীপাড়া সিএনজি স্ট্যান্ডে এই শ্রমিকদের কিছু নির্বাচন সম্বন্ধে কিছু কথা। আপনারা তো সবাই সিএনজি চালক। আচ্ছা, দেলদুয়ার নাগরপুরের ছয় আসনে যে সংসদ নির্বাচন, এইটা নিয়ে যে যে নানা রকমের চায়ের দোকানে ঝড় উঠেছে শোনা যাচ্ছে, তো জানেন? আচ্ছা, এই বিষয়ে যে ধানের শীষ প্রতীক নিয়ে মনোনয়ন পেয়েছে রবিউল আউয়াল লাবলু ভাই, এর বিষয়ে যে আপনাদের রবিউল আউয়াল লাবলু ভাই জনগণের পাশে কতটুকু ভালোবাসা নিয়ে সে মাঠ গুছাচ্ছে একটু বলবেন?
হ্যাঁ, খুব সুন্দরভাবে সে মাঠ গুছাচ্ছে, আর আমরা লাবলু ভাইরে ভোট দিব ইনশাআল্লাহ। ধানের শীষে লাবলু ভাইরে আমরা চাই।
যেখানেই যাচ্ছি, চায়ের দোকানে, শপিং মলে, সিএনজি স্ট্যান্ডে, যেখানে যাচ্ছি শুধু শুনতেছি যে রবিউল আউয়াল লাবলু ভাই। আমি নানা প্রশ্ন করার পরেও আমি এড়িয়ে যাচ্ছি লাবলু ভাইকে, তবুও লাবলু ভাইয়ের প্রতি প্রচুর ভালোবাসা। আমি এই সিএনজি চালকদের কাছ থেকে যা শুনতে পেলাম, এক যোগ্য ব্যক্তি এই রবিউল আউয়াল লাবলু।
এতে আমরা খুব খুশি, আমরা আনন্দ, সে লোক ভালো। ধানের শীষে ওনাকে একটা ভোট দেওয়ার চিন্তা আমরা ইচ্ছুক, আমরা
ধন্যবাদ মোশাররফ ভাইকে। ধানের শীষের প্রতি
জি জি, আমরা লাবলু ভাই ধানের শীষ চাই, লাবলু ভাইয়ের আমরা সবাই ভোট দিব। লাবলু ভাইয়ের প্রয়োজন, ধানের শীষ প্রতীক আমরা ভালোবাসি, তাকে ভোট দিব।
আসলেই লাবলু ভাইয়ের প্রতি একটা দেলদুয়ার নাগরপুরের মানুষের ভালোবাসা জমে ফেলছে সে। তার চাল চলনে, আচার ব্যবহারে যে কোনো সময় তাকে ডাকলে এই সাধারণ শ্রমিকরা বলে তাকে পাশে পাওয়া যায়। চায়ের দোকানে ঝড় উঠেছে, আমি তারই কিছু প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরছি। ওই এমপির যোগ্য কে?
লাবলু ভাই। এই যে এতগুলি এমপি প্রার্থীর মধ্যে এর মধ্যে কে যোগ্য?
আমার মতে আমি রবিউল আউয়াল লাবলু ভাই যে মনোনয়ন পেয়েছে, দল থেকে যাকে মনোনয়ন দিয়েছে, চায়ের দোকানে তারই নাম ফুটেছে, তাকেই আমি এমপি হিসেবে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
দেলদুয়ার নাগরপুর আসনে তাকে আমি এমপি হিসেবে দেখতে চাই।
আপনি ব্যক্তিগত চান নাকি দেলদুয়ার নাগরপুরের জনগণে চায়?
আমার ব্যক্তিগত বলতে ওই রকম কিছু হয় না। দেলদুয়ার নাগরপুরের চায়ের দোকানে রাস্তার মোড়ে প্রতিটা গলিতে শোনা যাচ্ছে যে রবিউল আউয়াল লাবলু ভাই, রবিউল আউয়াল লাবলু ভাই, তাকেই জনগণ চাচ্ছে দেলদুয়ার নাগরপুরে এমপি হিসেবে।
যোগ্য যে তারাই তো মানুষ চাইবো, সেই যোগ্যতা হলো লাবলু ভাইয়ের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আলাপ আলোচনায় যা শুনি, চারিদিকে গাড়ি চালাই তো সিএনজি চালাই, সব কিছু আমি মানুষের সাথে আনাগোনায় যা দেখি তাতে মনে করেন লাবলু ভাইয়ের পজিশন ভালো।
যারা চকে কাজ করে আমি তাদের কিছু বক্তব্য নিতে এসেছি যে রবিউল আওয়াল লাবলু ভাই এই জনগণের মাঝে কতটুকু ভালোবাসা পেয়েছে। লাবলু ভাই, আপনাদের যে নাগরপুর দেলদুয়ারের এমপি মনোনয়ন পেয়েছে, এর বিষয়ে কতটুকু আপনারা খুশি?
খুবই খুশি আমরা, সে খুব ভালো লোক। তার নির্বাচনে এই সংসদ সংসদ সদস্য হিসেবে আমাদের চাইও আমরা।
একটু এগিয়ে আপনারা ভালোবাসা।
হ্যাঁ, খুবই ভালো লোক, আমরা তাকে চাই।